আসসালামু আলাইকুম। অনেকদিন অসুস্থ ছিলাম, জ্বর, ব্যথা, ঠান্ডা, রেনিনোস, নানা রকম জটিল রোগে আক্রান্ত ছিলাম। তাই লাইভ ভিডিও বা কোনো প্রকার আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না, শেয়ার করতে পারি না, খারাপ লাগছে। গতকাল থেকে কিছুটা সুস্থ, তাই আজকে এসে পড়লাম। গরিবের রাজনীতি, রাজনীতি চর্চা, রাজনীতির পাশা খেলা চলছে, চলবে। আপনারা অনেক ইস্যু, সেই পিআর পদ্ধতিতে নির্বাচন, ঐক্যমত কমিশনের মিটিং, হ্যাঁ, মানব অধিকার, জাতিসংঘের মানব অধিকার কমিশনের অফিস ঢাকায়, এরকম নানা রকম বিষয়ের মধ্যে হঠাৎ করে এসে গতকালকে বা পরশু থেকে হাজির হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের চাঁদার আবিষ্কার। এটা নতুন কিছু না, বহু আগে থেকেই অভিযোগ আসছে, ভিডিও আসছে, কথাবার্তা আসছে যে তারা বড় আকারের চাঁদাবাজি করছেন, চাঁদা তুলছেন এবং ওই আন্দোলনটাও নাকি বড় আকারের চাঁদাবাজির মাধ্যমেই হয়েছে। এক ধরনের বিটকয়েনের মাধ্যমে বিদেশ থেকে টাকা এসেছে, এমনকি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত সেই কথা উল্লেখ করেছেন এবং আরও অনেক মিডিয়া এবং ডকুমেন্টারি বেরিয়ে এসেছে যে কিভাবে আন্দোলনকারীদেরকে টাকা দেয়া হয়েছিল। তো এই আন্দোলনটার জন্মই হয়েছে একটু ভিন্ন পথে। মানে এই সরকার, আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে সব সরকারেরই পতন হয় এবং তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে উঠে এবং গড়ে ওঠাটা স্বাভাবিক, কিন্তু এবারের আন্দোলন সংগ্রামটা একটু ভিন্ন ধরনের, মানে আর্থিক এবং অস্ত্র এবং পরিকল্পনা এই সমস্ত কিছু ঘিরে একটা রহস্য ছিল। যাই হোক, পাঁচই আগস্টের পর সেই সমন্বয়করা যেভাবে চাঁদার উত্তোলনের বা চাঁদাবাজির বা ডাকাতির কারণে মব ভায়োলেন্স সৃষ্টির বৈধতা এবং মব ভায়োলেন্স চালিয়ে যাচ্ছেন, থানা থেকে শুরু করে এমপি মন্ত্রীর বাড়িতে, বড় ধনাঢ্য বাড়িতে বা যে কোনো সময়, অর্থাৎ ইচ্ছা চাইলেই তারা মব ভায়োলেন্স সৃষ্টি করতে পারে এবং চাঁদা আদায় করতে পারে, যার একটা রাষ্ট্রীয় বৈধতা হয়ে গেছে। যেভাবে বল ভাষায় বলেন, যাই বলেন, এখন সমন্বয়কদের পরিচয় বেরিয়ে আসছে একে একে। সবাই রিক্সাওয়ালার পোলা, বেশিরভাগ কাঠমিস্ত্রির ছেলে। তো অবশ্য তারা ধরা পড়লে পর বলে যে আমরা, যে আমাদের দাদা জমিদারের নাতিপুতি। এই রহস্যটা একটা বেশ উপভোগ করার মতো। রাষ্ট্রের পরিস্থিতি যাই হোক, রাষ্ট্রের দুঃখ দুর্দশা, জাতীয় দুঃখ দুর্দশা যাই হোক, কারণ আমরা সাধারণ মানুষ তো আর রাষ্ট্রের বা রাষ্ট্রীয় পরিস্থিতির দুঃখ দুর্দশার সাথে শেয়ার করতে পারি না, বা আমাদের কোনো প্রয়োজন মনে করে না, বা আমরা সেই সুযোগ নাই। গণতন্ত্র, জনগণতন্ত্রের কথা বলা হলেও জনগণকে কোনো কিছুর সাথে সম্পৃক্ত করা হয় না। জনগণের সেবার কথা বলা হলেও জনগণের মতামতকে উপেক্ষা করা হয় এবং সেই সুযোগ রাষ্ট্রবিজ্ঞানও খুব একটা জনগণের জন্য রাষ্ট্রের অবদান বা স্বীকৃতি বা কথা বলার অধিকার রাখে নাই। সব আয়োজন যেন রাজনীতিবিদদের জন্য, সব আয়োজন যেন রাজনৈতিক দলের জন্য, এই ধরনের একটা ভাব। তো আমি প্রথম থেকে বলে আসছিলাম যে বিএনপির চাঁদাবাজি করছে কয় টাকার? পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকার। তাদের চাঁদাবাজির পরিমাণ কোটি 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 কোটি। মানুষের বাসায় ঢুকে পড়ে চাঁদা দাবি করে, ভয় ভীতি প্রদর্শন করে। হ্যাঁ, দশ পনেরো জন মিলে একটা গ্যাং হয়ে এই কাজটা করছে। তো পরশুদিন ধরা পড়ছে পাঁচজন, তাই না? তার ভিতরে রিয়া নেতা হলো রিয়াদ, সে আবার নাকি পুলিশ সংস্কার কমিশনের। তা এই পুলিশ সংস্কার আর লাগবে না, পুলিশ সংস্কার কমিটির সদস্য। তাই আমি বিশেষভাবে অনুরোধ করছি রাষ্ট্রের কাছে যে পুলিশের আর সংস্কার করার দরকার নেই, রিয়াদ সে সংস্কার করে ফেলছে। তো রিয়াদের বাবা নাকি রিক্সা চালাইতো, রিয়াদের বড় ভাইও রিক্সা চালাইতো এবং বাড়িতে বিল্ডিং এর কাজ চলে। তা রিয়াদ এখনো ছাত্র এবং রিয়াদের দামি সেই কাপড় চোপড়ের যে বৈভব, বিলাসবহুল জীবনযাপনের পোশাক পরিচ্ছদের যে নমুনা দেখতেছি, তা সত্যি অবাক করার মতো। অবাক। কিশোর কুমার ঘোষ, আকরাম হুসাইন ভাই, thank you for watching. বাংলাদেশে মপতন্ত্র তো চলছে, মপতন্ত্রের মধ্যে তো আমরা আছি। চাঁদাতন্ত্র, মপতন্ত্র, মিথ্যার বেসাতি, রাজনীতিবিদদের কোলাহল এবং নির্বাচনের ডামাডোল, এই সব কিছুর মধ্যে আমরা এখন আছি। সবসময় আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে থাকি এবং সেটাই আমাদের সৌভাগ্য বলেন, দুর্ভাগ্য বলেন, যে ভাষায় বলেন, ওটাই আমাদের, আমরা অভ্যস্ত হয়ে পড়েছি।
তো আওয়ামী লীগের সময় এটা ছিল না, বা বিএনপির সময় এসব ছিল না। এইটা বললে আবার মনে হবে যে আমি আওয়ামী লীগের সাফাই গাইছি, বা আমার মতো লোক কারো পক্ষে বললে কিংবা কারো পক্ষে সাফাই গাইলে তাতে কিছু যায় আসে না। এটা হলো বাস্তবতা। এই বাস্তবতা মানতে চায় না। এদিকে গ্রাম অঞ্চলে, শহর এবং গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে মিথ্যা মামলা বাণিজ্যের মামলা বাণিজ্য একটা পেশা হয়ে দাঁড়িয়েছে এবং এই পেশায় আবার মারামারি হচ্ছে। হ্যাঁ, মানে মামলা বাণিজ্যে হচ্ছে অনেকদিন যাবৎ, এখন এটা মারামারির পর্যায়ে চলে গেছে। অর্থাৎ এই পেশায়, একই পেশায় অনেক লোক আসতে চাচ্ছে, কারণ এটা অত্যন্ত লাভজনক পেশা এবং পরিশ্রম কম। কম পরিশ্রমে এই লাভজনক পেশায় সবাই আসতে চায় এবং এ নিয়ে গ্রামে গঞ্জে মারামারি হচ্ছে, সমাবেশ সমাবেশ হচ্ছে, উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো সময় যে কোনো অনভিপ্রেত অনভিপ্রেত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো প্রথম দিকে প্রথম দিকে অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির নেতা, একসময় আওয়ামী লীগ করতেন, তিনি বলেছিলেন যে বান্দি পোলার নাম সুলতান খাঁ। আসলে উনি অভিজ্ঞ রাজনীতিবিদ এবং রাজনীতির অভিজ্ঞতা আছে, ছোটবেলা থেকে রাজনীতি করে, ছাত্র জীবন থেকে রাজনীতি করে। তাই অনেক আগে, প্রায় ছয় থেকে সাত মাস আগে বলেছিলেন যে বান্দি পোলার নাম, বান্দির পোলার নাম সুলতান খাঁ। তাই না? আপনার বাবা রিক্সা চালায়, ভাই রিক্সা চালায়, এখন তিন মাস চার মাস হয় বিল্ডিং এর কাজ চলছে, ছাদের কাজ শেষ, হ্যাঁ, টিনের ঘর নাই, উধাও হয়ে গেছে এবং গাড়িটা গাড়ি ছাড়া বাড়িতে যাওয়া হয় না এই সমন্বয়কদের। তো এই কারো বাপ কাঠমিস্ত্রি, কারো বাপ রিক্সাওয়ালা, কারো বাপ এলাকায় টাউট, দালাল প্রকৃতির, পুলিশ ফ্রেন্ড, কারো বাবা মানে বিচ্ছিরি সব কাজ। এখন বলতে পারেন যে তারা কি রাজনীতি করার অধিকার রাখে না? রাখে তো, রাজনীতি করে না তো। আমারও তো সেই একই প্রশ্ন, তারা কি রাজনীতি করতে পারে না? হ্যাঁ পারে তো, তো রাজনীতি তারা করে নাই তো। তারা কি করলো? চাঁদাবাজি করলো, মবতন্ত্র করলো। একটা রাজনীতির সুযোগ তারা পেয়েছিল। আর একটা আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি, ওর বাবা নাকি এলাকায় বেশ একটা খারাপ কাজের সাথে জড়িত। তো এই যে কর্মকাণ্ড তারা করছে, রাজনীতি করলে তো আপত্তির কিছু ছিল না, এবং রাজনীতি করার সুযোগ তারা পেয়েছিল, এবং যে সুযোগটা মানুষের জীবনে সবাই পায় না। উজ্জ্বল হালদার, শান্ত ইসলাম, ইটালি থেকে সবাইকে ধন্যবাদ। অনেক দিন পর আসলাম, অসুস্থ ছিলাম দারুণভাবে এবং বেশ কষ্টকর সময় কাটিয়েছি সাত আট দিন। তো যাই হোক, যে এই যে পরিস্থিতির সৃষ্টি হলো, এখান থেকে আমাদের উঠে আসতে আবার কত বছর লাগবে, এখান থেকে উঠে আসতে কত বছর লাগবে? অর্থাৎ এই যে দশ পনেরো জনে মিলে একটা মবতন্ত্র করার যে একটা রেওয়াজ, এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীর বাড়ি দেখলেই সেখানে ঢুকে চাঁদাবাজি করার যে একটা কৌশল, এবং রাস্তাঘাটে মানে রাজনীতির নামে অরাজকতা সৃষ্টির যে একটা পায়তারা, এর থেকে বেরিয়ে আসতে আবার কত বছর লাগবে, সেটা একটা বিষয়। তো এই যে রাজনীতি করার সুযোগ পেয়ে রাজনীতি করলেন না, কারণ কি? আমি মনে করি যে এরা এত নিম্ন শ্রেণীর বা দলিত সম্প্রদায়ের লোক বা এত গরিব ঘরের খেটে খাওয়া লোক যে এদের পক্ষে রাজনীতি করার জন্য যতটুকু ধৈর্য দরকার ততটুকু ধৈর্য তাদের নাই, এবং তাদেরকে এই শ্রেণীটাকে সৃষ্টি করা হয়েছে একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে। এরা কোনো প্রাকৃতিক বিপ্লবী না, এরা কোনো আপনার আন্দোলনকারী না, এদেরকে আন্দোলন করানোর জন্য সৃষ্টি করা হয়েছে। এদের হাতে টাকা দেওয়া হয়েছে, এদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে, এবং তার মাধ্যমে এরা একটা মানে অপেশাদার কায়দায় এবং ষড়যন্ত্রমূলকভাবে তারা একটা রাজ মানে আন্দোলনকে গড়ে তুলেছে। জনগণকে প্রতারণা করে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে মানে ভুল বুঝিয়ে সাধারণ মানুষকে আবেগ নিয়ে খেলা করেছে। এই যে সাধারণ মানুষের আবেগ এবং অনেক মৃত্যু, পুলিশের মৃত্যু, পুলিশের থানা লুট, সব কিছু আজকে কিন্তু প্রশ্নবিদ্ধ। মেট্রো রেলে আগুন, আপনার মেট্রো স্টেশনে আগুন, পুলিশের ফাঁড়িতে আগুন, এগুলি কিন্তু তারা নিজেরাই বলেছে, বলতে বলে বেড়াচ্ছে যে কিভাবে, অর্থাৎ ক্রেডিট নেওয়ার জন্য ক্রেডিট নেওয়ার জন্য তারা নিজেরাই একের পর এক বেরিয়ে বের করছে। তো এই জায়গাটা থেকে আমাদের মুক্তি পেতে হবে। এখন মুক্তি পেয়ার মুক্তি পাওয়ার উপায় কি? কাজী হেমায়েত উদ্দিন মিশন সাহেব from London, thank you very much.
Thank you for watching. তো উপায় কি? উপায় হলো একটাই, সেটা হলো যে এই অরাজনৈতিক এবং এই নিম্ন শ্রেণীর এই যে ছোট ঘরের গরিব ঘরের সাধারণ ছেলেরা এই যে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এবং রূপায়ণ টাওয়ারকে একটা চাঁদাবাজের চাঁদাবাজি করার একটা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলা হয়েছে এবং বাংলাদেশের বহু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মালিকদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা লুটে নেওয়া হয়েছে। এ কথা আজ এখন প্রকাশ্যে বলা যায়, প্রকাশ্যে বলা যায়, এতে তেমন কোনো সমস্যা নাই। বসুন্ধরা গ্রুপের মিডিয়াকে হুমকি দেওয়া হয়, টাকা না দিলেই হুমকি দেওয়া হয় টাকা, এবং মব ধানমন্ডিতে মব সৃষ্টি করার পর পুলিশ তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। আবার এই সমন্বয়কারী হান্নান মাসুদ থানা থেকে তাদেরকে সারিয়ে আনে। অতএব বিষয়টি আর গোপন রাখার মতো নয়। এবং এরাই বিএনপির বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং বিএনপিকে একটি চাঁদাবাজের সংগঠনের ট্যাগ লাগিয়ে বিএনপিকে একটা বেকায়দায় এবং ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে, টাকা তুলে পল্টনে, টাকা যায় লন্ডনে। এই কথা বলে তারা তারেক রহমানকে টার্গেট করেছে। বিষয়টি আজকে বেরিয়ে আসছে বা অনেক আগেই বেরিয়ে আসছে, সবাই বলা বলি করছিল, কিন্তু কেউ ভ্রুক্ষেপ করছিল না। কিন্তু একটা সময় তো আসে যখন গ্ল্যামার থাকে না, অতএব পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন তার মানুষ চুপ করে বসে থাকবে না। তাই এখন বেরিয়ে আসছে যে সত্যিকারের বড় অঙ্কের চাঁদাবাজ কারা। আওয়ামী লীগ সতেরো বছরে যে লুটপাট করেছে, এরা সাত মাসের সেই সীমানা অতিক্রম করেছে সংখ্যানুপাতিক হারে। বিএনপি যদি পাঁচশো টাকার চাঁদাবাজি করে গ্রাম অঞ্চলে, খেয়াঘাটে, লঞ্চঘাটে, বাস স্টেশনে হাজার টাকার চাঁদাবাজি করে, এদের কাছে পাঁচশো, হাজার, দুই হাজার টাকা কোনো চাঁদাবাজি না। এরা হোটেল শেরাটনে থেকে আন্দোলন করেছে, শেরাটন হোটেলের রুম দখল করে এবং খাবার খেয়ে এবং সরকারকে সেই পেমেন্ট দিতে হয়েছে। এই ধরনের আর্টিফিশিয়াল আন্দোলন পৃথিবীর ইতিহাসে বিরল, পৃথিবীর ইতিহাসে বিরল। এবং তারা বৈদেশিক শক্তি অশুভ চক্রের চক্রান্তে লিপ্ত হয়ে দেশকে অস্থিতিশীল করা, একটি সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, একটি রাজনৈতিক শক্তির বিরুদ্ধে আন্দোলন হবে, সংগ্রাম হবে, এটা স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া। তাই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন হওয়াটা ছিল জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য। সেই জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্যের আবেগকে নিয়ে তারা ছিনতাই করে সেই আবেগকে তারা ছিনিমিনি খেলেছে এবং আজকে পর্যন্ত, আজকে একটি বছর হয়ে গেল, সংস্কারের নামে নানা রকম কৌশলের নামে তারা সময় পাস করছে, নির্বাচনকে বিঘ্নিত করতে চাচ্ছে। আজকে বেরিয়ে এসেছে সরি যে নির্বাচনকে কেন বিঘ্নিত করতে চাচ্ছে, তাদের চাঁদাবাজিকে, তাদের অবৈধ কর্মকাণ্ডকে, ডিসি নিয়োগ, এসপি নিয়োগ, সচিব নিয়োগ থেকে শুরু করে সচিবালয়ে তারা আঁকড়া ঘেরে বসেছে এবং পাঠ্যপুস্তক বই থেকে টাকা চুরি, মানে নিয়োগ বাণিজ্য, অর্থাৎ আওয়ামী লীগের আওয়ামী লীগ বিএনপি এদের কাছে কিছুই না। আওয়ামী লীগ এবং বিএনপি এবং ডক্টর ইউনূস সাহেবের মতো একটা অন্তর্বর্তীকালীন সরকার সেই বিষয়টা অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যাচ্ছে, অথবা উট পাখির মতো মাথা বালুর ভিতর ঢুকিয়ে রেখে তিনি কি বোঝাতে চাচ্ছেন আমার বোধগম্য নয়। তবে যেই হারে গ্রাম অঞ্চলে মিথ্যা মামলা এবং মামলা বাণিজ্য শুরু হয়েছে, তাতে অচিরেই একটা এবং অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই মানুষের মনে সৃষ্টি হয়ে গেছে যে এই আন্দোলনকারীরা, এই সংস্কারপন্থীরা, এরা একটা উগ্র মৌলবাদী গোষ্ঠীর খপ্পরে পড়েছে, বিদেশি পরাশক্তির খপ্পরে পড়েছে এবং সে কারণে সাধারণ মানুষের মধ্যে এখনো বিএনপির উপর আস্থা, আওয়ামী লীগের উপর আস্থা। যে আওয়ামী লীগের উপর মানুষের ঘৃণা ছিল, ক্ষোভ ছিল, আক্ষেপ ছিল, একথা সত্য, কিন্তু এদের কর্মকাণ্ডের কারণে তাদের সেই ক্ষোভ, ঘৃণা, ক্ষোভ, আক্ষেপের পরিমাণ অনেকখানি কমে গেছে, তাতে কোনো সন্দেহ নাই, তাতে কোনো সন্দেহ নাই। এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলায় তারা পদযাত্রার নামে যে গাড়ি যাত্রা করেছে এবং পদযাত্রার নামে তারা যেসব বক্তব্য রেখেছে, তাতে গ্রাম অঞ্চলের মানুষ এবং জেলা উপজেলা পর্যায়ের মানুষ খুবই বিক্ষুব্ধ এবং খুবই মর্মাহত। তাদের অল্প বয়সী নেতাদের কাছ থেকে বা ছাত্রদের কাছ থেকে যে বক্তব্য তাদের জনগণ আশা করেছিল, তার ধারে কাছেও তারা স্পর্শ করতে পারেনি। বরং ওই ওই এলাকার সন্তান, যোগ্য সন্তানদেরকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়ে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন গোপালগঞ্জের পরিস্থিতি, সেটাকে বিশেষ পরিস্থিতি বলে চালিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে একই ঘটনা চকরিয়ায়, একই ঘটনা নেত্রকোনা, ঝালকাঠি, বরিশাল সহ সারা বাংলাদেশ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এটাই সত্য, এটাই বাস্তবতা। তাই এই সমন্বয়কদের যারা বাড়ি চিনেন, যার যার এলাকায় যদি কোনো সমন্বয়ক থাকে, তাদের পারিবারিক অবস্থান, তাদের আগের অবস্থান, বর্তমান অবস্থানকে চিহ্নিত করে রাখুন। এই সমন্বয়কদেরকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করিয়ে এবং তারপর এই যে ছাত্র আন্দোলনে যে মানুষগুলি নিহত হয়েছে, যে পুলিশরা নিহত হয়েছে, তাদের রক্তের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এই সমন্বয়কদের কারণে আজকে সারা বাংলাদেশে যে একটা অরাজকতা বিরাজ করছে, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, এমনকি সশস্ত্র সেনাবাহিনীর মধ্যে পর্যন্ত একটা প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করছি। তাই আপনার এলাকার সমন্বয়ক সরি আমার যার যার এলাকার সমন্বয়ক পরিচয় দেয়া, ঢাকার এই যে কেন্দ্রীয় কমিটি আছেন এবং আরও যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা বিভিন্ন জেলায় আন্দোলন করেছেন, কেন্দ্রে আন্দোলন করেছেন, এখন ঢাকায় গিয়ে এলাকায় গিয়ে জমিদারের পুত সেজেছেন, অর্থ বিত্ত বৈভবের মালিক হচ্ছেন, এগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নীতি নৈতিকতা এবং রাজনীতির প্রতি বিরাট কঠোরাঘাত, যা কোনো কিছুর বিনিময়ে আমাদের এই ঐতিহ্যকে, রাজনৈতিক ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারবে না। চাঁদাবাজের প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, দুর্নীতির একটা অভিনব পদ্ধতি জাতিকে শিখিয়েছেন, তাদেরকে প্রতিহত করা আমাদের নৈতিক দায়িত্ব। সেটা কোনো দলীয় বিবেচনায় নয়, অত্যন্ত সচেতন নাগরিক হিসাবে। আমার শারীরিক অবস্থা ভালো না, আমি পরিশেষে আমার বক্তব্যের শেষ প্রান্তে মাইলস্টোন স্কুলের নিহত ছাত্রছাত্রীদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আর বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।